আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ব্রুডিং কমপ্লিট বারো থেকে তেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে কেমন হয় দেখুন।
এই বাচ্চাগুলো অনেক খামারিগণ বা অনেক হ্যাচারিগণ বয়স বেশি বলে বিক্রি করবেন। এই বাচ্চাগুলোর আজকে বয়স বারো থেকে তেরো দিন। যারা নতুন খামারি ভাইরা আছেন তাদেরকে আমি একটি পরামর্শ অবশ্যই দিব, হয়তো জিরো বাচ্চা নেবেন, নয়তো ব্রুডিং কমপ্লিট বাচ্চাটি নেবেন। যদি কোনো হ্যাচারি ভাইয়ের কাছ থেকে বড় বাচ্চাটি নিতে চান, অবশ্যই বয়সের সাথে ওজন বিবেচনা করে তারপর বড় বাচ্চাটি নেবেন বা মহিলা বাচ্চাটি নেবেন। আমি আপনাদের যে পাখিগুলো দেখালাম যে প্রত্যেকটি বাচ্চায় কালো কালো বিন্দু বিন্দু, তার মানে তো এগুলো বাচ্চা সব মহিলা, কিন্তু আসলে এগুলো মহিলা না, এখানে ছেলে মেয়ে উভয়ই আছে। কারণ বারো তেরো দিন বয়সে কিন্তু ওইভাবে পাখিগুলোর ফেদার পাখিগুলোর ফেদার বা পাখিগুলোর পশম কিন্তু আপনার পুরোপুরি কমপ্লিট হয় না। দেখেন এই বাচ্চাটা কিন্তু কালো কালো বিন্দু বিন্দু, তার মানে কি এটা কি মহিলা না? এখানে এটা ছেলে হতে পারে, এটা মেয়ে হতে পারে। তো একটা মহিলা বাচ্চা চিনতে হলে অবশ্য পঁচিশ দিন প্লাস সময় লাগবে। যেখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই বাচ্চাটি দেখে শুনে এবং বয়সের সাথে ওজনটি বিবেচনা করে তারপর বাচ্চা নেবেন, কারণ কোয়েল পাখিতে প্রতারণার শিকার বেশি হওয়ার সম্ভাবনাই বেশি। আর আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন আমি এতটুকুই গ্যারান্টি আপনাদের দিব, আমি যেমন বয়সের বাচ্চাটি ঠিক সেই বয়স বলে বিক্রি করবো, কখনো দুই দিন বা পাঁচ দিন বেশি বলবো না। এগুলোর বাচ্চার বয়স আজকে বারো তেরো দিন, আমি আগে বলেছি। এই বাচ্চাগুলোই কিন্তু অনেক খামারি বা অনেক হ্যাচারিগণ বেশি বয়স বলে বিক্রি করে থাকবেন। আমি আবারও বলছি, যাদের ব্রুডিং কমপ্লিট বাচ্চা লাগবে তারাই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাটি আমার কাছ থেকে পাবেন। এছাড়াও যাদের জিরো কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা সরাসরি আমাকে ওই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, বা সেই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করতে পারেন। তাছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে যেহেতু পাখির বয়স বারো তেরো দিন, এখন আমি পাখিকে দুটি মেডিসিন খাওয়াচ্ছি। একটি হচ্ছে ক্যালসিয়াম, এটি স্কোয়ার কোম্পানির ক্যালপ্লেক্স নামে পরিচিত, যে কোনো কোম্পানির ক্যালসিয়াম হতে পারে, অবশ্যই ভালো কোম্পানির ক্যালসিয়াম খাওয়াবেন। এটা স্কোয়ার কোম্পানির ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটি দেওয়ার নিয়ম হলো সকালে এক লিটার পানিতে এক এম এল, অবশ্যই সাত থেকে আট দিন খাওয়াবেন, কারণ এখন বাচ্চার গ্রোথের সময় ক্যালসিয়াম খাওয়ালে বাচ্চার ওই গ্রোথটা স্বাভাবিক আসবে।
এটি সকালে খাওয়াবেন। সেই সাথে আরেকটি মেডিসিনের নাম বলি, জিঙ্ক, অ্যাড জিঙ্ক। যে কোনো কোম্পানির জিঙ্ক হতে পারে, আপনারা ভালো কোম্পানির জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই জিঙ্কটি খাওয়াতে হবে রাতের বেলা এক লিটার পানিতে এক এম এল। এটিও সাত থেকে আট দিন খাওয়াবেন। এক বেলা খাওয়াবেন ক্যালসিয়াম, এক বেলা খাওয়াবেন জিঙ্ক। এটি সাত থেকে আট দিন খাওয়াবেন।
আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।